আপনারা জানেন যে Jamaat ইসলামের প্রতি তিনটি চারটি প্রশ্ন সকলে জানতে চায়। একটা হচ্ছে ওমেন পজিশন Jamaat ইসলামীর, টেরোরিজমের ব্যাপারে Jamaat ইসলামের স্ট্যান্ড কি, এবং মাইনরিটির ব্যাপারে Jamaat কে ভূমিকা রাখবে। এই তিনটা কারণ কমন প্রশ্ন আমাদের জন্য। আজকাল সেই কমন প্রশ্ন হয়েছে, সুতরাং জবাবও আমাদের খুব স্পষ্ট, কারণ প্রশ্ন তো আউট হয়ে আছে, ঠিক আছে না? আমরা বলেছি নারীদের ব্যাপারে, পুরুষের ব্যাপারে, সকলের ব্যাপারে, যার যার অধিকারের ব্যাপারে Jamaat অত্যন্ত সচেতন, দৃঢ় এবং প্রত্যেকে তার রাইটস ভূমিকা পালন করবে। তারা বলেছিল যে মহিলাদের Reform কমিটির কিছু রিপোর্ট বেরিয়েছে, সেখানে আমরা একটা বিষয় আপত্তি করেছি যে সেখানে যৌনকর্মীদেরকে লাইসেন্স দেওয়ার যে প্রস্তাবনা, এটি মহিলাদের জন্য অত্যন্ত লজ্জাজনক, ইনহিউম্যান এবং তাদের সম্মানের প্রতি আঘাত, অধিকারের প্রতি আঘাত। প্রত্যেকটা মানুষ তার সম্মান মর্যাদা দিয়ে বাঁচার যে অধিকার, এই প্রস্তাবনার সে অধিকারের বিপরীতে একটা আঘাত। সুতরাং এটাকে আমরা কন্ডেম করেছি, এটা আমরা তাদেরকে বলেছি। বাট আদারওয়াইজ মহিলাদের যে ভূমিকা, এটাকে আমরা এনকারেজ করি। তারা বলছে রাজনীতিতে মহিলাদের অংশগ্রহণের ব্যাপারে আমাদের সমর্থন। আমরা বলছি এক্ষেত্রে আমরা খুবই উদার। আমাদের মহিলা পার্লামেন্ট মেম্বার ছিল, এখন আমাদের দলের 43% মহিলা সদস্য আছে, যেটা আর কোনো দলের ভিতরে নেই। নির্বাচন কখন হবে এটা তো একটা কমন বিষয়। আমরা বলেছি যে মাননীয় প্রধান উপদেষ্টা যে লাইন দিয়েছেন, টাইম লাইন নির্বাচনের ব্যাপারে, আমরা সেটাকে সমর্থন।